দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন।
কাগজের মতো পাতলা প্লাই রয়েছে, এগুলো সব এই সামনেটা লাগবে। মানে সবুজে সবুজ সব পাতা ঝুলছে, সবুজ সবুজ। তো বন্ধুরা ফাইনালি আজকে আবার বেরিয়ে পড়েছি আজকে তোমাদেরকে আবার দুর্গাপূজার নতুন একটা থিম দেখানোর জন্য। মানে দুদিন বৃষ্টির পর আজকে বেরিয়েছি। তো চলো আজকে আমি তোমাদেরকে সোনাখালী দুর্গাপুজোর থিম দেখাবো, গাড়ি স্টার্ট কর। সেখানে কীরকম কি প্যান্ডেল হয়েছে আর এই বৃষ্টির কারণে কতটা কি আগিয়েছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো পুজোর আগে সবার মনে আগ্রহ জাগে কোথায় কি থিম হচ্ছে জানার জন্য। আজকে আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি Sonakhali তোমাদেরকে দুর্গাপুজোর থিম দেখানোর জন্য। প্যান্ডেলের কাজ মোটামুটি সামনেটা হয়েছে, এখনও বীজখানটা বাকি রয়েছে এখানটায়। বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি Sonakhali স্কুল মাঠে। আর এখন আমি রয়েছি সোনাখালিতে। আর এখানের থিমটা আমরা এখানে জেনে নেব। এখানে আমাদের আরও সব রয়েছে ছোট ছোট বন্ধুরা, তাদের কাছ থেকে থিম কি আজকে এখানে?
জল ও বন বেঁচে যাবে পৃথিবীর জীবন, বেঁচে যাবে পৃথিবীর।
জল ও বন বেঁচে যাবে পৃথিবীর জীবন। বা তোদের বাড়ি কোথায় সব?
আমার বাড়ি রানায়, আমার বাড়ি Sonakhali বাজারে।
তোদের বাড়ি কোথায়? আর এখানে দুদিন ধরে বৃষ্টিতে মানে এমন হয়ে গেছে পুরো চারিদিকে মানে জল জমে গেছে। এদিকটায় সামনেটা দেখো কি অবস্থা হয়ে আছে, এদিকটা পুরো জল জমে গেছে। আর থিমের নাম জল ও বন বেঁচে যাবে পৃথিবীর জীবন। তাই সবুজ সবুজ সব একদম হারিয়ালি হারিয়ালি দু সাইডে রয়েছে। এখানে দেখো, এখানে ফ্রেম হচ্ছে, এগুলো কাগজের মতো পাতলা প্লাই রয়েছে, এগুলো সব এই সামনেটা লাগবে। আর এখানে পুরো টোটালি দেখো কত সুন্দর ফুলের কাজ করেছে এখানটায়, এখানটায় কত সুন্দর ফুলের কাজ করেছে। এগুলো সব কাগজ, মোটা কাগজ দিয়ে তৈরি করেছে পুরো ফ্রেমটা এদিকে দু সাইডে। আর এখানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, দেখো প্যান্ডেল বানানো চলছে এখন। আর এখানটায় অবস্থা কাদা হয়ে গেছে, দুদিন বৃষ্টি হয়েছে, পুরো কাদাতে পুরো জল জমে গেছে এখানটায়। আর এই হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে উঠতে হবে। আর এখানে সুন্দর সুন্দর ফুল গাছ করেছে, এখানে সব থার্মোকলের কাজ, দেখো কত সুন্দর সুন্দর ফুল, সবুজ সবুজ গাছ।
লাইটিং আছে।
এখনো কাজ অনেক বাকি রয়েছে। চলো ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে দুদিকে রয়েছে সেই পাখির যে ডানা, ডানা স্টাইল রয়েছে এখানে। আর এখানে ঢুকেই দেখো এই যে স্টেজটা রয়েছে, এখানে আমাদের দেবী দুর্গা বিরাজমান হবেন এখানটায়। আর এখানে এই যে কিছু কিছু গাছ রয়েছে, এগুলো ঠিকভাবে এখনো অমনি রাখা হয়েছে, এগুলো সব সেটিং হবে, এখনো সেটিং বাকি রয়েছে। আর এখানে পুরো টোটালি ওপরের কাজটা বাকি রয়েছে এখানে। আর এখানে সব সবুজ গাছ রয়েছে, মানে গাছ না, গাছ বানানো হয়েছে। আর জাস্ট ওপরটা তুমি দেখো, কারিগরিটা দেখো কত সুন্দর বানিয়েছে, মানে সবুজে সবুজ সব পাতা ঝুলছে, সবুজ সবুজ। দুটো ময়ূর রয়েছে এখানে দেখো।
আর এই যে প্যান্ডেলের সাইডে দেখো কত সুন্দর কারিগরি কাজ, দেখো এখানে বক রয়েছে, তারপরে নানা রকম ফুলের ডিজাইন রয়েছে। তবে এগুলো দেখে বোঝা যাচ্ছে লাইট লাগিয়ে, মানে লাইটের কাজ হবে এখানে প্রচুর পরিমাণে। আর এখানে সব ডালপালা রয়েছে, এখানে এই সকল কি কাজ হবে, এখানে এখন অনেক কাজ বাকি রয়েছে। তার সঙ্গে দেখতে পাচ্ছি এখানে লোহার যে বড় বড় রড রয়েছে চৌকো চৌকো, এগুলো ওই যে কেটে কেটে সব কি কাজ হচ্ছে। তার সঙ্গে এখানে সরু রড রয়েছে, এই যে ঝাঁটি রড, সেগুলো দিয়েও সব কি কি কাজ হচ্ছে। প্লাস্টিকের মধ্যে দেখতে পাচ্ছি কিছু কিছু সবুজ সবুজ কিছু ফুল, ডাব, এগুলো তাই তো ডাব স্টাইলের কি রয়েছে, এই যে পুরো প্যাকেট ভর্তি রয়েছে। এই হচ্ছে সোনাখালি স্কুল। আর আমার সঙ্গে কচিকাচারা রয়েছে, আমাকে সব কিছু বলে দিচ্ছে, এরাই আমাকে সাহায্য করছে। আর এখানে এই যে কালো তিরপল রাখা আছে, এটা নাকি একটা বড় মাছ রয়েছে, তো ঢাকা দেওয়া আছে বৃষ্টির জন্য। তো এটা গেটের সামনে ওখানে এই মাছটা রাখা হবে। এখানে মেলা বসে এই যে মাঠটায়। আর এই হচ্ছে স্টেজ। আর এখানে খাঁচা রয়েছে, দেখো একটা মানে বিল্ডিং বানানোর জন্য যেমন খাঁচা হয় সেরকম খাঁচা রয়েছে, ডিজাইনের সব করেছে এখানে। এইখানে সব কাজ হচ্ছে। এখানে দেখো দুটো হাত রয়েছে, সমস্ত কিছু কাজ এখনো বাকি রয়েছে, এগুলো লাগানো হবে ওই সামনে। মানে এই যে ডিজাইনগুলো রয়েছে এগুলো লাইট পড়লে এত সুন্দর খেলবে। আর এখানে এই যে প্লাইগুলো রয়েছে এগুলো এখনো অনেক কাজ বাকি রয়েছে। দেখলাম এখানে ঝালা হচ্ছে, ঝালাই মেশিন দিয়ে এগুলো ভিজে যাবে বলে ভেতরে রেখেছিল, তো এখন আস্তে আস্তে এগুলোকে বের করছে, দেখো আস্তে আস্তে বের করছে সবাই মিলে। আর প্রত্যেকটা জিনিস দেখো লোহার যে খাঁচা, খাঁচা দিয়ে তৈরি করা আছে এগুলো। ফাইনালি আমরা ভেতর থেকে বেরিয়ে এলাম। আমি ভেতরে এখনো অনেক কাজ বাকি রয়েছে, এখানে কারিগররা কাজ করছে ফুল দমে। তবে এখনো সামনেটা দেখো, সামনে ফ্রেমটা এখনো অনেক পুরোটাই বাকি রয়েছে। দু সাইডে যে দুটো, দু সাইডে দুটো দেখো, এই যে এইদিকে একটা আর এদিকে একটা, শুধু হারিয়ালি হারিয়ালি দুটো, মানে গেট, এখানটা গেটের আগে করেছে এটা। এইসব লাইটের কাজ হবে, তো এটা ফিনিশ হলে খুব সুন্দর লাগবে আমার যতটা মনে হয়। আর সব জায়গাতেই এখন প্যান্ডেলে লাইটের কাজটা সবথেকে বেশি, তো প্যান্ডেল দেখতে হলে সন্ধেবেলা আসলে তবেই একমাত্র প্যান্ডেলটা সবথেকে ভালো লাগবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দেবে। এরপর আরও নতুন নতুন জায়গার সব প্যান্ডেলের ভিডিও আসছে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।